আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি হচ্ছে যে এই বিল্ডিংয়ে কাজ করি, এই বিল্ডিং থেকে আমার ম্যাডাম একটি কাগজের জন্য অন্য আরেকটি বিল্ডিংয়ে যেতে বলছে। তো ওই কাগজটি নেওয়ার জন্য আমি ওই বিল্ডিংয়ে যাচ্ছিলাম। তো বাহিরে তো অনেক রোদ, অনেক রোদ। তো এদিকে একটু শ্যামা আছে, ছায়া আছে, তো এদিক দিয়ে আমি যাচ্ছি। তবে অনেক দূরে বিল্ডিংটা, অনেক দূর হাঁটতে হবে সেখানে কাগজটি আনার জন্য। এই যে এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, অনেক বড় এরিয়া আমাদের ইউনিভার্সিটিটা। একটি পেপারের জন্য অনেক দূর রাস্তা যেতে হচ্ছে আমাকে, অনেক দূরের রাস্তা, প্রায় সাত থেকে আট মিনিট সময় লাগবে, সাত থেকে আট মিনিট সময় লাগবে ওই বিল্ডিংটাতে যেতে। এই যে এগুলো দেখা যাচ্ছে অনেকগুলো গাড়ি, এগুলো হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ম্যাডামদের। আর ওই যে ওই পাশে গাড়ি দেখা যাচ্ছে ইউনিভার্সিটির সামনে, এগুলো দিয়ে সব স্টুডেন্ট আসে। যে রাস্তার ধারে কত সুন্দর খেজুর গাছ হয়েছে, অনেক সুন্দর, অনেক ভালো দেখা যায় খেজুর গাছগুলোতে। এই যে একটি খেজুর গাছ, অনেকগুলো খেজুরও এসেছে, অনেক ভালো লাগে, অনেক সুন্দর দৃশ্য। এই যে এখানে নিম গাছ আছে, অনেক বড় নিম গাছ, অনেক ভালো লাগে দেখতে। খেজুর গাছ, তার মধ্যে নিম গাছ, অনেকগুলো নিম গাছও আছে। এই যে দেখুন এখানে একটি ঔষধি গাছও দেখা যাচ্ছে। এই যে এইটা হচ্ছে ঔষধি গাছ, এটা অনেক উপকারী একটি গাছ ব্যথার জন্য। এই যে প্রায় কাছাকাছি এসে পড়েছি ইউনিভার্সিটির সামনে। এখানে অনেক গাছ, ওই যে সামনে একটি রুম দেখা যাচ্ছে, এটি হচ্ছে জিমঘর। এটা হচ্ছে আমাদের এরিয়া। এটা হচ্ছে এই বিল্ডিংটা হচ্ছে লাশঘর। তো এই রুমের মধ্যে অনেকগুলো লাশ থাকে। তো মেয়েরা ইউনিভার্সিটিতে যে কাজ করে, ডাক্তারি শিখে, তো লাশ কেটে কেটে ডাক্তারি করে। এটা হচ্ছে লাশঘর, এই রুমে অনেকগুলো লাশ আছে। আর আমি যে বিল্ডিংয়ে কাগজ নেওয়ার জন্য আসছি, এটা হচ্ছে ওই বিল্ডিং। প্রায় চলে আসলাম, আলহামদুলিল্লাহ চলে আসছি। তো এখানে লিফট আছে, আমি লিফটে যাইনি, তো লিফটে গেলে আমার অনেক মাথা ঘোরে, সে কারণে আমি লিফট ব্যবহার করতে পারি না, সিঁড়ি দিয়ে যাই। তো অলরেডি চলে আসছি, এই বিল্ডিংয়ে চলে আসলাম। এখান থেকে আমাকে পেপারটা নিতে হবে।
এটা হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে ইউনিভার্সিটির ভিতরে। তো এখানে আসছি, অনেক বড়। তো আমাকে যে রুমের কথা বলছে ওই রুমটা খোঁজার জন্য চলে আসলাম। তো রুমটার নাম বলে দিয়েছে, তো ওই নামটা, রুমটার নাম খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে যাচ্ছি, তাও রুমটা পাচ্ছি না। তো অবশেষে পেপারটি পেয়ে গেলাম। এই যে এই পেপারটির জন্য অনেক ঘোরাঘুরি হচ্ছিল, তো আমি তো চিনি না, ভুল রাস্তায় চলে আসলাম। তো এই যে পেপারটার জন্য এতক্ষণ ঘোরাঘুরি হলো, তো এখন চলে যাব, যেখান থেকে আসছি আমি আমার বিল্ডিংয়ে চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ।